এই দাঁত ভাঙ্গা মুসি আলম হাসান, তুই আমার শালীর নামে উকিল নোটিশ কিসের জন্য পাঠাইলি? তোর যে মায়েরা আমার শালীর ভিডিও চুরি করে তারপর ভিডিও এডিট করে সারে তোর ছবি লাগিয়ে, তুই তোর সেই মাগুলির নামে উকিল নোটিশ পাঠাইতে পারস না? আর আমি তো তোর আব্বা লাগি, না হয় আমাকে নিয়ে কোনো কথা বলস না কেন? দেখতাম তোর বুকের পাটাটা কতটুকু বড়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। শর্মিলার যে দুলাভাইকে আপনারা দেখতে পারছেন, এই শর্মিলার দুলাভাইকে নিয়ে আলম হাসান কি বলেছে এবং শর্মিলা কি বলেছে, আর বিশেষ করে শর্মিলা কিন্তু এই তার দুলাভাইয়ের বিষয়ে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আপনারা শুনুন। এই ভিডিওতে আমি দেখাবো যে এই শর্মিলার কেমন দুলাভাই সে, আর শর্মিলাকে আইনি নোটিশ পাঠার কারণে সে যে প্রতিক্রিয়া দিয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে সে কি শর্মিলার আজও দুলাভাই কিনা শর্মিলার মুখ থেকেই শুনুন।
বিদেশ থেকে ভাষণ দেয়, সে আমার কোনো দুলাভাই না। তো সেই জায়গা থেকে কেউ আমাকে ভুল বুঝবেন না, আমাকে বারবার বলবেন না, আমাকে ইঙ্গিত করে বলবেন না তোর বিদেশি দুলাভাই এইটা সেইটা, প্লিজ বন্ধ হয়ে যান। উনি আমার কোনো দুলাভাই না। সোশ্যাল প্ল্যাটফর্মে হচ্ছে মানুষ মানুষকে নিয়ে কথা বলে উপর ওঠার চেষ্টা করে, মানুষ মানুষকে নিয়ে কথা না বললে কেউ উপর ওঠে না। সেই জায়গা থেকে ওই লোক আমাকে নিয়ে কথা বলে উপর উঠতেছে। দয়া করে আমাকে আর তার দুলাভাই বা এগুলো মানে বানাই দিবেন না। আমার দুলাভাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না। তো সেই জায়গা থেকে আপনি বা আপনারা কেউ মনে করেন না ওই লোকটা আমার দুলাভাই, বুঝতে পারছেন?